গিয়েছে এবং যান চলাচল কিন্তু স্বাভাবিক রয়েছে, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
ভুয়া জুলাই যোদ্ধাদেরকে আইন সভা দেখাতে পারেননি জুলাই যোদ্ধা রয়েছেন তারা কিন্তু জুলাই যোদ্ধারা আমরা যেমনটি দেখছি জুলাই যোদ্ধারা ভুয়া জুলাই যোদ্ধাদেরকে পিটিয়ে তারা শাহবাগ মোড় থেকে সরিয়ে দিয়ে দিচ্ছেন। সেই সাথে পুলিশ বাহিনীর সদস্য যারা রয়েছেন তারাও কিন্তু ভুয়া জুলাই যোদ্ধাদেরকে শাহবাগ থেকে সরিয়ে দিচ্ছেন।
আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু তাদেরকে কিন্তু আবারও ধাওয়া দিয়েছেন, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এই মুহূর্তে কিন্তু ঠিক আছে, ঠিক আছে, তাদেরকে কিন্তু আবারও ধাওয়া দিয়েছে, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। পুরো সড়ক জুড়ে কিন্তু এই মুহূর্তে রণক্ষেত্রে কিন্তু পরিণত হয়েছে। সড়ক থেকে তাদেরকে সরাতে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু তাদেরকে কি হয়েছে ভাই?
জানি না স্যার, আমরা জানি না।
কি হয়েছে ভাই?
বিষয়টা হচ্ছে আমরা সবাইকে সরিয়ে নিচ্ছিলাম, তারা আমাদেরকে পরামর্শ দিচ্ছিল, হ্যাঁ তারা পরামর্শ দিচ্ছিল, আমরা কিন্তু হেল্প করেছি ওনাদের।
পুলিশ পুলিশ আসলে সরে যাও, সরে যাও, সরে যাও।
সইরা যান, সইরা যান।
না শোনা না না, আমি আগে বল সরাও, আমি ওই না আসার।